সংসারের খুঁটিনাটি কাজ কাম শিখে রাখা ভালো না?
তোমার বিয়া দিচ্ছে কি কারণে জানো?
কি কারণে?
হয়তো তোমার।
দেখেন, আপনারা আমি আগেই কইছি, আমি আমার ভাই বোনদেরকে রাইখা।
তুমি যেহেতু দেখছো যে গোল মিটি করতেছি, তাহলে এটা আবার কি আর প্রাইভেট করবো?
লাবণ্য, সারাদিন দেখি তুই বসে বসে মোবাইল টিপস, কেন বোনের সাথে কি হাতে পিঠে একটু কাজ করন যায় না?
আমার ফোন চাপা দেখলে কি তোমার কথা শোনাইতে মন চাই?
দেখ তুই বড় হইছস, আর কয়দিন পর তোর বিয়ে দেওয়ান লাগবো। সংসারের খুঁটিনাটি কাজ কাম শিখে রাখা ভালো না?
তুমি শিখছো, তুমি শিখো গা, পারলে তুমি করো, না পারলে রাইখা দাও।
বুঝছি, তোর সাথে কথা হয়ে আমার লাভ নাই। আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, তোরা দুইজনে এখানে বসে আছিস, কয়টা বাজে দেখছস? স্কুলে যাওয়ান লাগবে না তোকে? কিরে কথা কস না কে? আমি বুঝলাম না, আমি কাগজ সাথে কথা কইতেছি, তোকে দুইজনরে কইতেছি স্কুলে যাবি না তোরা?
স্কুলে যায় কি করতাম? হ্যাঁ, স্কুলে যায় কি করতাম? আমরা যে প্রতিদিন স্কুলে যাই, তুমি কি আমগোর হাতে 10 টাকা 20 টাকা কোনোদিন দেও? দেও না। আর আমগো স্কুলের আমগো ক্লাসের বন্ধু বান্ধবরা 10 টাকা 20 টাকা 30 টাকা করে নিয়ে আসে, তারা টিফিনে কত সুন্দর সুন্দর বিস্কুট খায়, আর আমরা ছায়া ছায়া দেখি। এর লেগে চিন্তা করছি পড়ালেখাই করতাম না। তাইলে আমগো কি একটু খাইতে মন চায় না যে আমরা একটু ভালো মন্দ টিফিন কিনা খাই? মানুষ কত সুন্দর মজার মজার খাওয়ান খায়। ঠিকই কইছিস ভাই, আমরা কালকের দিকে আর স্কুলে যাবো না, কালকের দিকে কি আজকের দিকে যাবো না।
সামান্য কয়টা টাকা দিতে পারি নাই দেখা তোরা দুই ভাই মিলে যুক্তি করছস স্কুলে যাবি না। আচ্ছা, আমি যে এত কষ্ট করতেছি, পাগল লেগে কষ্ট করতেছি, তোকে তিনজনের লেগে আমি কষ্ট করতেছি। সারাদিন সংসারের মধ্যে কাদার মতো খাটি আমি, রাত্রে ডিউটি করি গার্মেন্টসে, নিজের চোখে ঘুম নাই, সবসময় চিন্তা করি যে তোকে কেমনে মানুষ করবো, কিন্তু তোকে মানুষ করার আশা মনে হয় আমার আর পূরণ হইব না। আচ্ছা, তোরা কেন করতেছিস সেগুলা আমার একটু খুইলা কবি? কিরে কথা কস না কে তোরা? কথা ক।
ভাইরা ভালো, তোকে নিয়ে আমার কত স্বপ্ন, তোরা পড়ালেখা করবি, মানুষের মতো মানুষ হবি, পাগলামিগুলো করিস না ভাই।
মানুষের মতো মানুষের আমরা, স্বপ্ন তোমার, এটা কোনো কথা হইলো? শুনো, আমি তোমার একটা কথা কই, পড়ালেখা করাইলে ভালো করে টাকা পয়সা, স্কুলের বেতন, প্রাইভেটের বেতন আর আমাদের হাত খরচা দিলে দিতে পারবা, নাইলে দিও না। ও টাকা পয়সা যদি ভাঙতেই হয়, লেখাপড়া যদি করে মন চায় তাহলে ভাঙ্গার মতো ভাঙবা, কারণ সবাই বেশি ভাঙে, তুমি কেমন এমন এমন করো?
হ, আমি বুঝছি তোদের কষ্টটা কোন জায়গায়। আচ্ছা ঠিক আছে, তোরা আজকে স্কুলে যা, আমি দরকার হয় অফিস থেকে এক মাসের বেতন অ্যাডভান্স নিয়ে তোর কাল থেকে সব স্বপ্ন পূরণ করবো, তারপরে স্কুলে যা ভাই। আজকে কিরে যাবি না স্কুলে?
আচ্ছা ঠিক আছে যামুনি, তুমি তোমার কাজ করো গা, যাও। হ হ যাও যাও, এত কেন বছর ভালো লাগে না, যাও তো। সকালবেলা বালতি এখন লইয়া আইছে, যাবি না যাবি না শুরু করে দিছে।
দেখো তোমার বাপ মা তো আগেই মারা গেছে, তুমি যায়া তোমার বাপের সয় সম্পত্তির ভাগ নিয়া আইসো।
হ্যাঁ। আরে তুমি কি বলতেছো? তুমি পাগল টাগল হয়ে গেছো নাকি? ভাই বোন এখনো ছোট, তুমি কি বলতেছো? জায়গা জমি ভাগ করে নিয়ে আসবো?
আরে আমি পাগল না, পাগল না, তুমি জানো না তোমার বোন, বড় বোন তোমার বিয়া দিচ্ছে কি কারণে জানো?
হ্যাঁ, কি কারণে?
হয়তো কোনো নাগরের হাত ধরে সয় সম্পত্তি নিয়ে ভাগবো, তুমি এটা বোঝো না।
আরে তুমি কি বলতেছো? আমার বড় আপু অনেক ভালো, আমার ছোট ভাইরে আমাকে কত ভালোবাসে, আর তুমি কি বলতেছো আমার বড় বোন নামে?
তুমি আমার কথা বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না, বিশ্বাস করবা যেদিন তোমাকে ফালাইয়া নাগরের হাত ধইরা ওই জায়গা সম্পত্তি লিয়ে ভাগবো সেদিন বুঝবা, ঠিক আছে?
না না, তোমার কথা বিশ্বাস হইতেছে না।
ওকে, বিশ্বাস না করো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা?
এই তো ভালো দুলা ভাই, ভালো আছেন? কি আপা কি খবর টবর?
ভালো আছি, তোমরা ভালো আছো?
হ্যাঁ আছি আর কি।
আছি আর কি, মানে তোমাকে চেহারার এই অবস্থা কা, কি হইছে?
আর কইস না আপা, বড় আপা আমরা দিন দিন ঠকাইতেছে, আমরা স্কুলের বেতন দেয় না, প্রাইভেটের বেতন দেয় না, আমরা হাত খরচ দেয় না, এই সব টাকা পয়সা আফা জানি কি করে, কই খরচ করে।
দেখছো আমার কথা বিশ্বাস হয় না, এখন শুনো।
কি বলতেছো? বড় আপু তো আমাকে খুব ভালোবাসে, বড় আপু এই কাজ করতেছে কি লিগা? আর আমি তো কোনো সময় দেখি নাই বড় আপুরে।
শোনো, তোমার আমি একটা কথা কই, এই কথাটা তোমার আগেই কইতে চাইছিলাম, কিন্তু তুমি বিশ্বাস করবে না দেখা তোমারে কই নাই, কিন্তু আজকে বাধ্য হয়ে আইছি। জানো বড় আপা আমরারে কাজ করতে কয়, কাজে পাড়ায় মাঝে মধ্যে।
তাই নাকি?
আমি বুঝতে পারছি, আমিও একদিন দেখছি এক নাগরের সাথে ঘুরে, তোমা করে স্কুলের যাওয়ার টাকা পয়সা দেয় না, তোমাকে ঘুরতে যাওয়ার টাকা দেয় না, তাহলে তো আমার দেখাটা হয়তো মনে হয় কোনো ভুল নাই। হ্যাঁ
কি কি? তার মানে আমাদের লগে যেটা করে সবাই টিফিন মিফিন নিয়ে যায়, খরচ নিয়ে যায়, আমাকে দেয় না, তার মানে ওটার লগে তো এটা ঠিকই মিল আছে। তার মানে ঠিকই আপাই একটা না একটা কিছু বাইসা নিছে, বাইঙ্গা কওয়ার কিচ্ছু নাই।
শোনো, বাড়ি যে এমন ব্যবহার করবা যে বাড়ি থেকে পালাইয়া যেতে বাধ্য হয়।
এই তুমি কি বলতেছিস, থামো তো। এই তোকে পড়াশোনা নাই, তোরা যা বাড়িতে যা, শুক্রবার আমি বেড়াইতে, ঠিক আছে? আর তোর দুলাভাইয়ের কথা শুনিস না।
না না আপা, দুলাভাই যা কইছে একদম ঠিক কথাই কইছে। দুলাভাই যদি এই কথাগুলো আমাদেরকে আরো আগে কইতো তাহলে তো আমরা আগেই এই আপারে মনে করে বাড়ি থেকে বাইর করে দিতাম।
তোরা পাগল হয়েছিস লাগে? হ্যাঁ আমাকে বড় আপা, হ্যাঁ কত ভালোবাসা আমাকে। এ যা তো যা বেড়া।
আরে না না, আমরা পাগল টাগল কিচ্ছুই নেই। উনো আপা, অনেকদিন ধরে খালি ঘুরঘুর করতেছি তোমার পিছে কমু কমু, কিন্তু এই যে পাগলের কথাটাই কইতে চাইছিলাম।
আমার তো বিশ্বাস হয় না বড় আপু এরকম করবো।
শোনো, তোমার এই বোনের বিশ্বাস কোনোদিন হবে না, কারণ তার প্রতি ভালোবাসা আছে।
চল দীপু, আমরা বাড়ি বুঝছি।
ঠিক আছে,
আরে তুমি কি শিখাই দাও ভাই গো, ওরা কি মনে করছে বড় আপুরে?
যা কইছি ঠিকই কইছি। এবার চলো ঘরে চলো, ভাত খামু।
চলো, তোমরা যে কি বলো।
কত দেরি হয়ে গেল সংসারের কাম করতে করতে।
মোনা দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে। তোমার
দেখেন, আপনারা আমি আগেই কইছি, আমি আমার ভাই বোনদেরকে রাইখা নিজের স্বার্থপরের মতো আপনার সংসারে যাইতে পারবো না। কেন যাইতে পারবো না জানেন? কারণ আমি ছাড়া আমার ভাই বোনকে কেউ নাই। আমি এতটা স্বার্থপর না যে তাদেরকে রাইখা নিজের সুখের লেগা আমি আপনার সংসারে বউ হয়ে যাবো।
দেখো, তোমারও তো আমি স্বার্থপরের মতো আমার সাথে যাইতে বলিনি মৌ। আমি তোমারে যখন ভালোবাসি, তোমার সব দায়িত্ব দায় দায়িত্ব আমার নিতে পারবো। তুমি শুধু আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করে নাও। আমি তোমার ভালোবাসার জন্য সব কিছু করতে রাজি। তোমার ভাই বোন, ছোট ছোট ভাই বোন, আমি সবাইকে মেনে নিতে রাজি। আমি তোমার সাথে একসাথে মিলে আমাদের পরিবারকে সবাইকে একসাথে রাখবো, আগলে রাখবো। আমি তোমার কথা দিচ্ছি।
এটা কোনোদিন হয় না। আপনি এখন আবেগের বশে পড়ে এই কথাগুলো কইতাছেন। যখন আপনার আবেগ চলে যাব তখন আমার ভাই বোন আপনার কাছে, আপনার পরিবারের কাছে শত্রু হয়ে যাব। তখন তাদের কাছে আমি কি জবাব দিব? তাদের সামনে খাড়িয়ে কথা বলার মতো মুখ আমার থাকবো না। তাই এইটাই ভালো হয়, আপনি আমার পথ থেকে সরে দাঁড়ান। দরকার হইলে অন্য কাউরে বিয়া করে সংসার করেন, দয়া করে আমার পিছনে আর লাগেন না, আমারে আমার মতো থাকতে দেন।
আসলে এই পৃথিবীতে সত্যিকারের ভালোবাসার কোনো দাম নাই। আজকে তুমি আমার বুঝলা না মৌ, কিন্তু একদিন তুমি ঠিকই বুঝবা যে ভাই বোনের জন্য এত কিছু করতেছো না, সেই ভাই বোন একদিন তোমারে অনেক কষ্ট দিব, অনেক আঘাত দিব।
একবার দুলা ভাইয়ের কথা কামে একবার মিলাই গেছে।
ঠিকই কইছো ভাই, একবার ঠিক কইছো, দুলা ভাই বুঝছে বিষয়টা, ঠিকই কইছো।
বড় বোন দেখে এতদিন ছাড় দিছি, আজকে আসুক, এর একটা শেষ দেখবো আজকে।
দেখ মানে একটা যা যা করে সব কিছু দেখতেছি আমি, তাই তো কই এই যে আইছে
কিরে তোরা তিনজনে হেনে বসে গোল মিটিং করতেছস, প্রাইভেট যাস নাই?
প্রাইভেট। তুমি দেও তো দেখছো যে গোল মিটিং করতেছি, তাহলে এটা আবার কি আর প্রাইভেট করবো?
আমরা কি করতে গোল মিটিং করতে কিচ্ছু বোঝে না, ছোট খুকি ভাজা মাছটা উল্টা খাইতে জানে না।
তুই কি বলতে চাচ্ছিস?
কি বলতে চাচ্ছি তুমি ভালো করে বুঝছো
আমি এখনো অবুঝ আছি তোদের কাছে, আমি কিছুই বুঝি না। তোরা তিনটা ভাই বোন কখন কি কইতাছস কি করতাছস আমি দেখেও না দেখার ভান করতেছি।
না? তুমি অবুঝ না তো, অবুঝ তো আমরা, আমরা অবুঝ দেখে আমাদের এই যে এইভাবে বুঝাই বুঝাই রাখছো।
এত কথা বাদ, ভাঙ্গা কইলে হয় ভাই, তুই কইয়া দে তো ভাঙ্গা।
হ্যাঁ ঠিকই তো কইছি, তুমি এই কাজটা একদমই ঠিক করো নাই। তুমি যেইভাবে আমগরে আদেশ করছো আমরা ঠিক সেইভাবেই চলাফেরা করছি, কিন্তু তুমি যে তলে তলে কি করছো এইগুলো তো আর আমরা জানি নাই। এখন যে জানতে পারছি যে তুমি আসলে একটা খারাপ, তাহলে তোমার কথা মতো আমরা কে লেগে চলাফেরা করবো?
আমি খারাপ? কি কইতাছস তোরা এগুলা?
এই দেখ দেখ, মনে হয় কিচ্ছু বুঝে না, দেখ।
তাইলে ঠিকই তো, তোমার মনে করো যে গার্মেন্টস ছুটি হয়েছে গিয়া মনে করো 2:30টার সময়, তুমি এখন আইছো কে? এখন কয়টা বাজে? এখন তো 4টা না 5টা বাজে।
আমাকে সবসময় বাড়ির ভিতরে রাখে, পড়তে বয়, এটা কর সেটা কর, যেন তার কিলাকিত্তে আমরা দেখতে না পাই।
হ্যাঁ দুলা ভাই যা কইছে একদম ঠিক কথাই কইছি, আমি বুঝতে পারছি। আমগরে এভাবে ভাবে ভাবে রাইখা একদিন মনে করো যে সয় সম্পত্তি সবকিছু লেখা তারপরে আপা তার প্রেমিকারে নিয়ে পলাই দেবো গা।
বলে দেবো মানে ভাই থাকতে যা যা করা লাগে সব কর, ফুরাই গেলে কিচ্ছু পাবো না, বুঝছ না? সামনে আছে কইরা লই।
কথায় আছে না, যার জন্য করি চুরি সেই কই চোর। তো বললে কি এত কিছু করি, আর তোরা কিনা শেষ পর্যন্ত আমার চরিত্রের দিকে আঙুল তুলে কথা কস। আমি খারাপ, আমি দুশ্চরিত্রা। বাপ মা মরে যাওয়ানোর পর তোকে চারটা ভাই বোনটা আমার হাতে উঠাই দিয়ে গেছে, মরার সময় কয়ে গেছে, মারে তোর এই চারটা ভাই বোনটা তুই মানুষের মতো মানুষ করিস, ওদের কোনোদিন কষ্ট দিস না। তোকে তো আমি কোনোদিন কষ্ট দিই নাই। কষ্ট দিছি কোনোদিন? আমি নিজে কষ্ট করছি, কিন্তু কোনোদিন তোকে কষ্ট দিই নাই।
আর আমার মনের ভিতরে আজকে আঘাত দিয়ে কথা কইলি। তবে সর্বশেষ কথা কি জানোস, আমি মনে হয় আমার বাপ মার দেওয়া কথা রাখতে পারি নাই, তোকে আমি মানুষের মতো মানুষ করতে পারি নাই। যাই হোক, এই জায়গা সম্পত্তি তোদের দরকার না, এই জায়গা সম্পত্তি যা যেখানে আছে আমি তোকে সব দিয়া দিব। তারপরও অনুরোধ করে কই, আমার চরিত্র নিয়ে তোরা কেউ কথা কইস না।
হইছে, এনেকা কান্না বাদ দাও, সরো তো, যাও তো।
যাও বাড়ি থেকে বাইরে যাও, বাইরে থেকে।
আইসে নেকা কান্না জুড়ছে।
এই কি হইছে?
এটা আবার কোন ক্ষেতের মূলা?
কথাবার্তা সাবধানে বলো।
সালাম সালাম।
কারে কারে তোমরা অপবাদ দিতেছো? কে স্বার্থপর?
আপনি কেডা?
চুপ থাকো একদম। স্বার্থপর কারে কারে বলছো? হ্যাঁ, আরে তোমাদের তো ভাগ্য ভালো যে এমন একটা বোন পাইছো।
এই যে এই মহিলা।
তোমাদের জন্য অনেক কিছু জীবনে ত্যাগ করছে, তার সুখ শান্তি, তার জীবন যৌবন সবকিছু তোমাদের পিছে ব্যয় করছে। আর তোমরা অথচ কিনা তোমার বোনরে অপবাদ দাও না? স্বার্থপর বলো। কারা স্বার্থপর? তোমরা স্বার্থপর। তোমাদের জন্য তোমার বোন যা কিছু করছে, তোমাদের মা বাবা থাকলেও হয়তো আমি জানি না করতো কিনা। শুধু তোমাদের কথা চিন্তা করে তোমার বোন আমাকে বিয়ে করতে রাজি হয়নি। তাহলে বোঝো তোমাদেরকে কত ভালোবাসে। তার কি এখন সুখ শান্তি করার সময় না? সে কি পারে না বিয়ে শাদী করে একটা সুন্দর একটা সংসার, স্বামী বা একটা সন্তানাদি হইতো, সে একটা সুখের সংসার করতে পারতো। সে কাদের কথা চিন্তা করে বিয়ে শাদী করে না, আমার প্রস্তাবে সম্মতি দেয় না। স্বার্থপর সে না, স্বার্থপর হচ্ছে তোমরা। তোমাদের মতো ভাই বোন থাকা মানে কলঙ্ক। এই মানুষটা তোমাদের জন্য সারা জীবন ভাই ভাইছে, এখনো ভাবতেছে, আর তোমরা কিনা তার গায়ে হাত তুলছো। ছি, আমার ভাবতেই ঘৃণা হয়। তোমাদের মতো ভাই থাকা না থাকার সাথে সমান কথা। আর তোমার বলছিলাম না, বলছিলাম যে আমার কথার প্রমাণ একদিন পাইবা, হইল তো? এখন বোঝো তোমার ভাই বোন, যেই ভাই বোনকে এত ভালোবাসো, তারা আজকে তোমার কি প্রতিদান দিল।
আসলে ওরা ছোট মানুষ, ওরা না বুঝে ভুল করে কথা বলে ফেলছে। তাই বলে কি আমি ওদেরকে মারধর করব, ওদেরকে বকা দিব? এখন বলতেছে, পরে আবার দেখবেন ঠিক হয়ে গেছে। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এখন যেতে পারেন। আমি চাই না যে আমার পরিবারের কোনো ঝামেলার মধ্যে আপনি কোনো কথা বলেন। আপনি এখান থেকে চলে যান।
না মৌ, আমি তোমার কথা সারা জীবন শুনে আইছি। 6টা বছর তুমি যেইভাবে বলছো আমি সেইভাবে শুনে আইছি। আজ আমি তোমার কথা শুনবো না। এই ভাই বোনের তোমার, এরা যে ভাই বোন তোমার স্বার্থপর বলতে পারে, তোমার মতো মানুষের, ফেরেশতার মতো একটা মানুষের, সেই ভাই বোনের কাছে তোমাকে আমি রাখবো না। চলো তুমি আমার সাথে।
দাঁড়াও।
আমার পাও ধরতে গেছো কেন? ধরলে এই মানুষটার পায়ে ধরো।
আমরা ভুল করে ফেলছি।
বোন, বোন তুমি মাফ করে দাও বোন, আসলে বুঝতে পারি নাই, না জেনে তোমার কত কথা কইছি বোন। এখন বুঝতে পারছি তুমি ছাড়া আমাকে এই পৃথিবীতে কেউ নাই।
আমরা না হয় ভুল করছি আপু, আমাকে ছেড়ে যাস না, তুই ছাড়া আমাদের কি আছে বল?
শোন, আমি এই সংসারে নিজের জন্য কিচ্ছু করি নাই, যা করছি সব তোগো লেগে করছি। আজকে আমার দেরি হয়েছে কি লেগে জানো? তোগো যার যার নামে কিছু কিছু করে টাকা জমাইছিলাম, সেইগুলার ডেট আগামী এক সপ্তাহে, এই জন্য সমস্ত কাগজপত্র আমি দিতে গেছিলাম, লেগে আমার আইতে লেট হয়েছে। কথা কই, তোরা তো আমার ভাই না, তোকে তো আমি আমার সন্তানের মতো দেখি। আর মা কখনো কি সন্তানের উপর রাগ করতে পারে? কখনো রাগ করতে পারে না। তাই আমিও রাগ করি নাই, তোদেরকে মাফ করে দিয়েছি।
সত্যি কইতেছো বোন, মাফ করছো তো?